সম্মানিত বাংলাদেশি বন্ধুরা, ইসলাম প্রেমিক ভাইয়েরা, আমরা একটা অলৌকিক যুগে এসে পড়েছি, মিরাকল যুগে। অলৌকিক মানে এখন এই জমিন চলবে আকাশের নিয়ন্ত্রণে, সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে, মানুষের কল্পনার বাইরে, মানুষের হিসেব নিকেশের বাইরে, মানুষের আইডিয়ার বাইরে এক একটা ঘটনা ঘটতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। মানুষকে উপদেশ দাও, ওয়াযাক্কিরহুম, মানুষকে উপদেশ দাও, স্মরণ করিয়ে দাও, বিআইয়ামিল্লাহ, আল্লাহ ক্ষমতার, দাপটের, পরাক্রমের দিন সমূহ দিয়া। আইয়ামুল্লাহ, আল্লাহর দিন। কার দিন? যেই দিনে আল্লাহ ফেরাউনকে ধরেছেন, যেই দিনে আল্লাহ নমরুদকে ধরেছেন, যেই দিনে নূহ আলাইহিস সালামের জাতিকে ধরেছেন, যেই দিনে আদ জাতিকে, সামুদ জাতিকে, লূত আলাইহিস সালামের জাতিকে, আবু জাহেলদেরকে, হতে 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 24শে আগস্ট, 24 সালের 5ই আগস্ট যে নতুন ফেরাউনকে আল্লাহ ধরেছেন, এগুলোকে বলা হয় আইয়ামুল্লাহ। আইয়ামুল্লাহ, কিছু দিন, কিছু সময় আল্লাহর হাতে ডাইরেক্ট আল্লাহ নিয়ে নেন। দায়িত্ব মানুষের কাছে দিয়েছেন, দুনিয়াতে যাও, আবাদ করো, চলো, চালাও আমার হুকুম মতো। কিন্তু অপরাধ করতে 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 বর্ডার ক্রস হতে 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 যখন অতিমাত্রায় পাপ হয়ে যায়, তখন ওই সময়টা আল্লাহ বলে, এবার তোরা থাম, এখন আর এই তোগো সমাজের, রাষ্ট্রের, তোগো দুনিয়ার দায়িত্ব কিছু সময়ের জন্য আমি নিলাম, কিছু সময়ের জন্য আমি নিলাম, কারণ তোরা পারবি না, তোরা এসব ফেরাউনদের শায়েস্তা করতে পারবি না, এই জন্য আমারে ছেড়ে দে। فذرني ومن يكذب بهذا الحديث ছেড়ে দে তোরা আমারে। আমার কথাকে কে অস্বীকার করে, ডিনাই করে, আমার আইন কানুন বিধিবিধানের বাইরে চলতে চলতে বর্ডার ক্রস করেছে, আল্লাহ জারনি, আমরা ছেড়ে দে। মানুষ বাবারা বা কোনোখানে মারামারি লাগলে যার গায়ে জোর আছে না, আমার ছাড়ি দে, এটা আজকে দেখাই দিই, ঠিক না? এরকম একটা ভাব আল্লাহ বলছে, ফাযারনি, ছেড়ে দে আমারে, এটা ধরি আমি আজকে, ধরি আমি হাসিনা রে, ধরি আমি ফেরাউন রে, ধরি আমি পাতি পুতি ফেরাউন নমরুদ গুলি, আমারে ছেড়ে দে তোরা। এটা হলো হুমকির ভাষা। কিসের ভাষা?
ধমক দেওয়া।
ফাযারনি ওয়া মান ইউকাযযিবু বিহাযাল হাদিস, আমার কথাকে অন্যায়ভাবে ডিনাই করে চলেছে যে, আমারে ছেড়ে দে, তারে ধরি। ও ভাই, এইরকম একটা সময় এখন চলছে, এখন ধরা চলবে, কখন যে কারে ধরে আল্লাহ, কখন যে কাকে ধরে, এটা আসমানের সব ফয়সালা হয়ে গেছে।
কাকে ধরে,
ও ভাইরা, আমাদের এই যুগটাতে এটি কোরআনের তাফসিরের যুগ না, এটা কোরআনের ব্যাখ্যার যুগ না, কোরআন দেখার যুগ। কোরআন দেখার যুগ। একবারে প্রত্যক্ষ করবেন কোরআনের কোন আয়াত কিভাবে কোথায় অ্যাকশনে আছে, আপনি দেখবেন। আমি চেষ্টা করব কোরআনের কিছু আয়াত আপনাদেরকে দেখাবার। এটা আমার বানানো কথা নয়, কোরআনে নিজে আল্লাহ বলেছেন, সানুরিহিম আয়াতিনা, সানুরিহিম, শীঘ্রই আমি দেখাবো তাদের। তাফসির করবো এটা না, ব্যাখ্যা করবো এটা না, একবারে দেখাই দেবো। কেন এই যুগটা হলো দেখার যুগ। টেলিভিশন আমরা সব দেখি, ঠিক না? দেখার যুগ। সানুরিহিম আয়াতিনা, আমি আমার আয়াত দেখাবো। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখেন তো আয়াত দেখা যায় কিনা। একটা সূরা আছে, এটার নাম সূরাতুন নাসর। সূরা আল্লাহ কি বলেন? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইজা যখন, জা আসবে, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহ এবং বিজয়। যখন আসবে আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য আসবে আগে, সাহায্য আসলে সাহায্য প্রাপ্ত হয়ে বিজয় আসবে। তাহলে 5ই আগস্ট আমরা সাহায্য পাইছিলাম, 15 বছর সাহায্য পাইনি। সাহায্য না পাইলে খালি পরাজিত, খালি পরাজয় আসছে। আল্লাহর সাহায্য না থাকার কারণে খালি কি মার খাইছি, এরকম ওয়াজ করে গ্রেপ্তার হয়ে গেছে, ঠিক না বেঠিক? হুমকি ধামকি কত কিছু। কিন্তু যখন আল্লাহর সাহায্য এসে গেছে 24-এর 5ই আগস্ট, বিজয়, বিজয় এবং বিজয় শিশু কিশোর যেগুলি পোলাপান জীবনে রাজনীতি করেনি, এইসব পোলাপান দিয়া, ঠিক না? ও ভাইয়েরা, সাহায্য যখন আসে আল্লাহর পক্ষ থেকে, তখন বিজয় এভাবে হাতে ধরা দেয়। মানুষ কল্পনা করতে পারুক আর নাই পারুক, ক্ষমতা থাক আর না থাক, বিজয়ী হবে সে। ক্ষমতা থাকলেও বিজয়ী হবে, ক্ষমতা না থাকলেও সে বিজয়ী হবে। কারণ বিজয় দাতা যিনি, তিনি সাথে আছেন, ঠিক নয় কি? আব্রাহা যখন 60,000 বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে আসলো, কুরাইশের সংখ্যাই ছিল মাত্র 700-800, কোথায় 60,000 আর কোথায় 700 বা 800। তো এগুলি কি করবে? মোকাবেলা করার ক্ষমতা আছে? নাই। তারা পাহাড়ে চলে গেল। আবু তালেব, আব্দুল মুত্তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা পাহাড়ে চলে গেলেন আর বললেন, ইন্না লিহাযাল বাইতি রাব্বান সায়াহফাযুহু, এই ঘরের একজন রব আছেন, অবশ্যই তিনি এই ঘরকে রক্ষা করবেন। কুরাইশ পরাজিত ছিল, তাদের কোনো ক্ষমতা ছিল না। পরাজিত কুরাইশকে এমন বিজয়ী করলেন আল্লাহ তাআলা, সেই বিজয়ের গাথা আজও আমরা কোরআনে ইতিহাসে পড়ি, ঠিক না? وأرسل عليهم طيرا أبابيل।
কে পাঠিয়েছেন? ও আরসালা, আর তিনি, তিনি কে? আল্লাহ, আল্লাহ, তিনি এক মালিক মহাবিশ্ব তিনি চালান। এক কুন ফায়াকুন দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করে, এক কুন ফায়াকুন দিয়ে এটাকে নাই করে দেন। ঠিক নয় কি? আমাদের জীবনে সবচেয়ে খুশির বিষয় কি? আমাদের আল্লাহ আছে, আমাদের মালিক আছে। যেই কোনো দুঃখে, যেই কোনো বিপদে, যেই কোনো সংকটে তার চোখের পলক লাগে না। আমি যদি ডাক দেই তাহলে আমাকে উদ্ধার করতে, ঠিক না? এর চেয়ে বড় খুশির সংবাদ আসেনি? যেমন আল্লাহ আছে, মরে গেলেও উনি ওখানে আমার দেখতে পারে, ঠিক না বেঠিক? ও ভাইয়েরা, তাহলে কিছু সময় ডাইরেক্ট পৃথিবীটা আল্লাহ নিজ হাতে নেন। এখন ডাইরেক্ট আল্লাহর হাতে আছে পৃথিবী। এই জন্যই 5ই আগস্টে বিজয় আসলো, কারণ আল্লাহর সাহায্য পেয়েছিলাম। আল্লাহর সাহায্য আর বিজয় পেলে কি হবে? কি হতে পারে? সাহায্য আর বিজয় পেলে কি হবে? 2 নম্বর আয়াতে, আয়াত আমি দেখাচ্ছি, ব্যাখ্যা না। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। আল্লাহর সাহায্য আর বিজয় আসলে মানুষ, অরাআইতার তুমি দেখবা, আন্নাসা সর্বস্তরের জনগণকে, সব শ্রেণী পেশার মানুষকে তুমি দেখবা, ইয়াদখুলুন তারা প্রবেশ করছে, ফি দীনিল্লাহি আল্লাহর দ্বীনের মধ্যে, আল্লাহর দ্বীনের মধ্যে, আল্লাহর দ্বীনের মাহফিলের মধ্যে, আল্লাহর দ্বীনওয়ালা ঝান্ডাওয়ালা দলের মধ্যে, ঠিক না ঠিক? ওইসব তরুণ তরুণী যারা নারায়ে তাকবীর দেয় তাদের দলের মধ্যে, ঠিক না? হ্যাঁ, যারা বলে দিল্লি না ঢাকা, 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 গোটা জাতিকে দেখবে এদের মধ্যে ঢুকতেছে, কারণ এরা আল্লাহর দ্বীন নিয়ে কথা বলে, ঠিক না? ورأيت الناس يدخلون في دين الله أفواجا। আল্লাহর সাহায্য আর বিজয় আসার একটা ফল পাইবা। ফল কি দেখবা? সর্বস্তরের মানুষ তোমাদের দলে ঢুকতেছে। তোমরা যারা বিজয়ী হয়েছ আমার সাহায্য পেয়ে, আমার বিজয় দিয়ে যারা বিজয়ী হয়েছ, দেখবা সব তোমাদের দলে ঢুকতেছে।
এই তো সূরা নাসরের 2 নম্বর আয়াত। এই আয়াতটা আপনারা ডাকসুতে দেখেছেন কিনা? দেখছেন? যেখানে এই কোরআনওয়ালা ছাত্ররা ভোটে পাইতো না, যেখানে দাড়ি রাখতো না ডরে, দাড়ি দেখলে কইব এটা তো শিবির, এটার মার, ঠিক না বেঠিক? ও ভাইয়া, কি হইল? দেখেন আয়াতটা, আল্লাহ যে বলছেন, আয়াতটা কিভাবে ফলছে, ডাকসু, জাকসু, রাকসু, সাকসুর মধ্যে কিভাবে? সর্বস্তরের মানুষকে দেখবা, তোমরা যখন আমার সাহায্য পেয়ে বিজয়ী হবা, সবাই তোমাদের দলে ঢুকবে, তোমাদের ইসলামে ঢুকবে, আল্লাহর দ্বীনে সবাই ঢুকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কোরআন সত্য কিনা? সত্য হলো কিনা? যতদিন বিজয় পাই নাই, সাহায্য পাই নাই, এরকম তো আসে নাই, এরকম ভোট তো কেউ দেয়নি, এরকম সমর্থন তো কেউ দেয়নি, দিছে? দেয় নাই। এখন সাহায্য আর বিজয় আসছে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ও ভাইয়েরা, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যদি নির্বাচন হয়, যদি হয়, না হতে পারে, যদি হয়, এই আয়াতটা কি সত্য থাকবে না? আয়াতটা সত্য, অবশ্যই থাকবে। কারণ যেহেতু বিজয় আসছে, ইসলামের বিজয় আসছে, 100 বছর পরে 1924-এ আমরা তুরস্কের সাম্রাজ্য হারিয়ে মুসলিমরা কোরআনকে হারিয়েছি রাষ্ট্র থেকে। 100 বছর পরে ফেরত আসবে নবীজির ভবিষ্যৎবাণী 2024, 1924 টু 2024, কত বছর? 100 বছরে ফেরত আসবে। আসছে কিনা? নবীর এই হাদিসটা সত্য হয়েছে কিনা? সত্য হয়েছে কিনা? হাদিসটা চোখে দেখছেন কিনা? হ্যাঁ, ইন্নাল্লাহা ইয়াবআস লিহাযিল উম্মাহ আলা রাসি কুল্লি মিআতি সানা মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। 100 বছর যদি আমার দ্বীনের কোনো কিছু হারিয়ে যায়, তাহলে 100 বছর পরে আল্লাহ তাআলা আমার দ্বীনের ওই হারানো জিনিস নিয়ে আসার জন্য মুজাদ্দিদ নবায়নকারী অফিসারদেরকে পাঠাবেন। আল্লাহু আকবার। দেখলেন তো হাদিসটা সত্য হয়েছে কিনা? আচ্ছা, তাহলে আল্লাহ তাআলা যে আমাদেরকে ওয়ারাআইতান নাস বললেন, আমরা বাংলাদেশের চোখে দেখলাম, আরো দেখবো ইনশাআল্লাহ, আরো দেখবো। যখন মুসলিমদের উত্থান শুরু হবে, সূরা কাসাসের 5 নম্বর আয়াতটা দেখাই। আল্লাহ বলেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ونريد, আমি একটা পরিকল্পনা করি আসমানে, আমার আরশের উপরে বসে বসে, আমার আরশের উপর থেকে আমি একটা পরিকল্পনা করি। কি করি? أن نمن, আমি আমার নেয়ামত দেব, আমি আমার দয়া মায়া স্নেহ দেব। কাদেরকে দেব? على الذين استضعفوا, যাদেরকে দাবিয়ে রাখা হয়েছে অন্যায় করে, অন্যায় করে যাদেরকে দেশের অধিকার থেকে বঞ্চিত রাখা হয়েছে, পার্লামেন্ট থেকে বঞ্চিত রাখা হয়েছে, যাদেরকে সচিবের সচিবালয়ে সচিব হওয়া থেকে বঞ্চিত রাখা হয়েছে, সেনাবাহিনীর বড় অফিসার হওয়া থেকে বঞ্চিত রাখা হয়েছে, মাদ্রাসার ছাত্র মাদ্রাসায় পড়ার কারণে সরকারি চাকরি থেকে বঞ্চিত রাখা হয়েছে, ঠিক না? যখন দেখে যে তার বাবা আলেম, সে মাদ্রাসার ছাত্র, তাহলে তারে আর কোথাও চাকরি দেওয়া যাবে না। আল্লাহ বলেন, আমি তো দেখলাম, তামসা তো দেখলাম, যারা যারা জুলুম করেছে আমি দেখলাম, এই অন্যায় দাবানো দেখে আমি কি করলাম? আমি পরিকল্পনা করলাম, আমি এই দুর্বল গরিলে আমি আমার স্নেহ মায়া দিয়া আমি এদেরকে তুলে আনবো সমাজের সবার ঊর্ধ্বে।
আল্লাহু আকবার।